সগিরন ধানমন্ডি ৩ নম্বর রোডের একটি ফ্ল্যাটে কাজ পেয়েছে। বাচ্চা রাখার কাজ। বাচ্চার বয়স ১৩ মাস। নাম টুলটুল। টুলটুল হাঁটতে পারে, অনেক কথা বলতে পারে, যেমন দাদু, মা, বাবা, পিপি। টিভিতে গানের যে কোনো অনুষ্ঠান হলেই সে হাত নাড়ে, শরীর দোলায়। টুলটুলের মার নাম রেশমি। পুতুলের মতো দেখতে একজন মহিলা। তিনি এবং তার স্বামী দুজনই অফিসে কাজ করেন। সগিরনের দায়িত্ব হচ্ছে তারা দুজন যখন থাকেন না তখন টুলটুলের দেখাশোনা করা। সগিরন ভোর ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত কাজ করে নিজের বাসায় চলে যেতে পারবে। তোমাকে মাসে ১৫০০ টাকা দিব, চলবে? সগিরনের বুকে ধাক্কার মতো লাগে। এতগুলি টাকা! সে বিড়বিড় করে বলল, চলবে আম্মা। আমাকে আম্মা বলবে না, আপা বলবে। আর টুলটুলের বাবাকে স্যার বলবে। জি আচ্ছা। বাসায় একজন বাবুর্চি থাকবে, একজন পিয়ন থাকবে। ওদের দুজনের কাছে মোবাইল ফোন আছে। বাবুর কোনো সমস্যা হলেই ওদেরকে বলবে, ওরা আমাকে জানাবে। জি আচ্ছা। বাবু যদি কোনো কাচের জিনিস, ফুলদানি এইসব ধরতে যায় তাহলে বলবে নো নো নো। তিনবার নো বললেই আর ধরবে না, বুঝেছ? জি। বাবু যখন বলবে নি নি, তার মানে সে পানি খেতে চায়। বাবুর পানি আলাদা আছে, বাবুর্চিকে বললেই দিবে। জি আচ্ছা। সকালে কাজ করতে এসে প্রথমেই বাথরুমে ঢুকবে। সেখানে তোমার জন্য ধোয়া শাড়ি, সায়া, ব্লাউজ সব থাকবে। তুমি ভালো করে সাবান দিয়ে গোসল করে দাঁত মাজবে। তারপর নতুন শাড়ি পরে এসে বাবুকে ধরবে। কাজ শেষ করে যাবার সময় এখানকার কাপড় রেখে যাবে, ঠিক আছে? জি। তোমার হাতের নখ কি কাটা আছে? নখ দেখি। নখ কাটাই আছে। আচ্ছা যাও, কাজে লেগে যাও। বাথরুমে ঢুকে পড়ো, টুথপেস্ট, ব্রাশ সবই আছে। একটা শ্যাম্পু আছে, চুলের শ্যাম্পু দিও, নয়তো মাথায় উকুন হবে। সেই উকুন বাবুর মাথায় যাবে, বুঝেছ? জি। এখন এই দুটো ট্যাবলেট পানি দিয়ে গিলে ফেলো, কৃমির ট্যাবলেট। বস্তিতে যারা থাকে তাদের সবার পেট ভর্তি কৃমি। তুমি বস্তিতে থাকো না? জি। স্বামী আছে? আছে। স্বামী কি করে? রিক্সা চালাইতো, এখন পায়ে দুঃখ পাইছে, ঘরে বসা। ছেলে মেয়ে আছে? যে না। যে বস্তিতে থাকো তার ঠিকানা লিখে পিয়নের কাছে দাও। আপা লেখাপড়া জানি না। পিয়নকে ঠিকানা বলো, সে লিখে নেবে। জি আচ্ছা।
টুলটুলের বাবা সিগারেট খায়। সে যখন সিগারেট ধরাবে তখন বাবুকে তার ধারে কাছে নেবে না, মনে থাকবে? থাকবে। প্রথম দিন কাজ শেষ করে সগিরন বস্তিতে ফিরল। সগিরনের স্বামী জয়নাল বলল, কাজ পাইছো? শুকুর আলহামদুলিল্লাহ। কি কাজ, কি সমাচার বলো শুনি। সগিরন আগ্রহ নিয়ে গল্প করছে, মুগ্ধ হয়ে শুনছে জয়নাল। বাচ্চাটা কি যে সুন্দর, আমি আমার জন্মে এমন সুন্দর বাচ্চা দেখি নাই। আমারে বাদ দাও, কেউ দেখে নাই। কি সুন্দর হাসি, যখন হাসে কলজার মধ্যে মোচড় দেয়। কান্দে না কদাচিৎ, এইটুক বাচ্চা কি যে বুদ্ধি। জয়নাল বলল, মাশাল্লাহ বলো, সবসময় মাশাল্লাহ বলবা। সগিরন বলল, মাশাল্লাহ। তার বুদ্ধির নমুনা শুনবেন? টেবিলের উপরে একটা পানির গ্লাস, বাবু দৌড় দিছে গ্লাস ধরবে। আমি বললাম নো নো নো। বলার সাথে সাথে সে দাঁড়ায় গেল। আমার দিকে চায় এমন একটা হাসি দিল যে কলজা পুড়া গেল। আমার নিজের এমন একটা পোলা থাকলে বলতাম, যাও বাবা গ্লাস ধরো, ইচ্ছা করলে ভাঙ্গা চার টুকরা করো, কিচ্ছু বলবো না। সগিরনের চোখে পানি এসে গেছে। সে শাড়ির আঁচলে চোখ মুছল। জয়নাল বলল, তুমি তো বাচ্চাটার চোখ লাগাই দিবা, বেশি স্নেহ পড়লেই চোখ লাগে। অজু কইরা দুই ডাকাত নফল নামাজ পইরা আল্লাহ পাকরে বলো যেন চোখ না লাগে। সগিরন নামাজ পড়তে উঠে গেল। টুলটুলদের বাড়িতে সগিরনের কাজের 15 দিনের মতো হয়েছে। এই 15 দিনে টুলটুল সগিরনকে ভালো মতো চিনেছে। সগিরন যদি ডাকে, বাবু কই গো, টুলটুল সঙ্গে সঙ্গে বলে সর্গি। সর্গি মানে সগিরন বলেই সে দুহাত বাড়িয়ে বলে কুলা। কুলার অর্থ টুলটুল কোলে উঠতে চাচ্ছে, তাকে কোলে নেয়াতে বিপদ আছে। সে কথা নেই বার্তা নেই, কুট করে সগিরনের ঘাড় কামড়ে দিবে। সগিরন ব্যথা পেলেও কিছু বলে না, বেচারার দাঁত শিরশির করে, না কামড়িয়ে কি করবে। সগিরন প্রতিদিনই নতুন নতুন গল্প স্বামীর জন্য নিয়ে আসে। সেই সব গল্প শুনতে জয়নালের বড় ভালো লাগে। টুলটুলকে দেখতে ইচ্ছা করে। সগিরনের পক্ষে সম্ভব না বাচ্চাটাকে এ বাড়িতে নিয়ে আসে, তার পক্ষেও সেই বাড়িতে যাওয়া সম্ভব না। অ্যাক্সিডেন্টে তার বাম পা কাটা পড়ায় সে ঘরেই বন্দি। ক্রাচ একটা আছে, বগলে ক্রাচ লাগিয়ে হাঁটতে বের হওয়া তার কাছে ঘৃণাকর। যে একদিন বাতাসের আগে রিক্সা চালিয়েছে সে ক্রাচে ভর দিয়ে হাঁটবে, সি সি। রাতে ভাত খেতে বসে সগিরন বলল, আজ কি হয়েছে শোনেন। বাবুর পিতামাতার মধ্যে বাজি, বাবু পিতামাতার মধ্যে কারে বেশি পছন্দ করে। বাপ মা দুইজন ঘরের দুই কোনায় দুই সোফায় বসছে। আমি বাবুরে কোলে নিয়ে মধ্যিখানে খাড়ায় আছি। আমি বাবুরে ছাইড়া দিব, বাপ মা দুইজনে একত্রে ডাকবো, আয় আয়। বাবু কার দিকে যায় সেই বাজি।
জয়নাল বলল, পুত্র সন্তান তো মার কোলে ঝাঁপ দিয়া পড়বে, এইটাই জগতের নিয়ম। সগিরন বলল, শোনেন না ঘটনা কি, আমি বাবুরে ছাড়লাম, দুইজনেই একত্রে হাত উঠাইয়া ডাকতেছে, আয় আয়। বাবু রওনা হইল বাপের দিকে। মায়ের মুখটা কালো হইয়া গেল। বাপের কাছাকাছি গিয়া বাবু তার বাপের দিকে তাকায় হাসল। তারপরেই এক দৌড়ে মার কোলে ঝাঁপ দিয়া পড়ল। জয়নাল তৃপ্তির হাসি হেসে বলল, বলছিলাম না মার কোলে যাবে, কথায় আছে কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মরা গাছে ফুল ফুটেছে মা বড় ধন। বাজিতে হাইরা টুলটুলের পিতা কি বলল? বলল নটি বয়। নটি বয় কি? আহ্লাদের একটা কথা, স্যারের মনে আহ্লাদ হলেই স্যার বলেন নটি বয়। জয়নাল বলল, বাজি কি ছিল, টাকা পয়সার বাজি? সগিরন বলল, না, চোখের ইশারায় বাজি হয়েছে, তাই আমি অনুমান করেছি। কি অনুমান করছো সেটা বলবো না, লজ্জার বিষয় আছে। থাক তাইলে, বলার প্রয়োজন নাই। বাবুর একটা ছবি যদি সম্ভব হয় আনবা, দেখতে ইচ্ছা করে, পরে ফেরত দিও। আচ্ছা, চেষ্টা নিব। 2 দিনের ভিতর সগিরন ছবি নিয়ে এলো। আনন্দে সে ঝলমল করছে, কারণ এই ছবি তাকে ফেরত দিতে হবে না। সগিরন বলল, বাবুর মা যে কি ভালো এটা আপনার কল্পনার মধ্যেও নাই। আমি যখন বাবুর একটা ছবি চাইলাম, আপা বলল ছবি দিয়ে কি করবে? আমি বললাম আমার স্বামীর তারে খুব দেখার ইচ্ছা, উনারে দেখায়া ছবি ফেরত দিব। আপা বললেন এই নাও ছবি, ফেরত দিতে হবে না। জয়নাল বলল, এইটাই হলো উচ্চশিক্ষার গুণ, বুঝছো? তারা শিক্ষা যদি না থাকতো তাইলে ছবি দিত না। সগিরন বলল, অতি সত্য কথা। আপার আরেকটা ঘটনা শোনেন। বাবু করছে কি, তার বাপের সিগারেটের ছাইদানি থাইকা একটা আধ খাওয়া সিগারেট নিয়ে চাবাইতে শুরু করছে। আমি যতই বলি বাবা ফেলো বাবা ফেলো, বাবু ততই চাবায়। মুখে আঙ্গুল দিয়া বাইর করতে গেছি, বাবু তখন গিল্লা ফেলল। জয়নাল বলল, এত বড় একটা ঘটনা তুমি সামনে থাকতে ঘটলো, তোমার চাকরি তো সঙ্গে সঙ্গে নট হওয়া দরকার। আমি খুবই ভয় পাইলাম, সিগারেট চাবাইয়া খাইয়া ফেলছে, কি জানি হয়। আপা বাসায় আসা মাত্র বললাম। আপা বললেন, এই বয়সের বাচ্চারা যা দেখবে তাই মুখে দেবে, মুখে দিতে দিতে শিখবে কোনটা খাবার কোনটা খাবার না। তোমার এত অস্থির হবার কিছু নেই, তবে আরও সাবধান থাকবে। জয়নাল বলল, এই বলল আর কিছু না, ধমকা ধমকিও করলো না? সগিরন বলল, আরেকটা কথা বলছেন, সেই কথা শোনার পরে দৌড় দিয়া বাথরুমে ঢুকা খুব কাঁদছি। জয়নাল বলল, কি কি? সগিরন বলল, আপা বললেন, শোনো সগিরন, আমি যতক্ষণ বাইরে থাকব ততক্ষণ বাবুর মা তুমি, এটা মনে রাখবে। জয়নাল বলল, অজুর পানি দাও বউ, এখন যদি তোমার আপার জন্য 2 রাকাত শুকরানা নামাজ না পড়ি তাইলে পাপ হবে।
বাবুর ছবিটা দেখবেন না? নামাজ পড়া তারপর দেখব। ছবিটা বারান্দায় আনার ব্যবস্থা করো, ঘরে টানায় রাখব। জয়নাল নামাজ শেষ করে বাবুর ছবি হাতে বসল। দীর্ঘ সময় ছবির দিকে তাকিয়ে থেকে বলল, সালমার চেহারার সাথে কি একটা মিল আছে, ঠিক না বউ? সগিরন বলল, নাকটার মধ্যে মিল, চাপা নাক, সালমার নাকও চাপা ছিল। জয়নাল বলল, ঠিক বলেছ, অবিকল সালমার নাক। সগিরন বলল, চোখের মধ্যেও একটা মিল আছে, মিলটা ধরতে পারতেছি না। জয়নাল বলল, কথা বলেছ সত্য, চোখেও মিল আছে। সালমা জয়নাল সগিরনের একমাত্র মেয়ে। আজ থেকে ১৩ বছর আগে দারুণ অভাবে পড়ে ১,০০০ টাকায় মেয়েটাকে তারা বিক্রি করে দিয়েছিল। তখন সালমার বয়স ছিল ১৩ মাস। এই বয়সে সালমাও অনেকগুলি কথা শিখেছিল, বাবা, মা, পানি।